Hi everyone, welcome you all. আজ আমাদের বিষয় হলো adverbs of frequency, how to use them and where to put them in sentences. পুনরাবৃত্তির ক্রিয়া বিশেষণ, কিভাবে সেগুলো ব্যবহার করবে এবং বাক্যে কোথায় সেগুলো বসাবে। আমরা যখন কাজ করি, কাজটি কিভাবে করি বোঝাতে ব্যবহার করি ক্রিয়া বিশেষণ। আর আমরা যখন একটি কাজ বারবার করি বা নির্দিষ্ট সময় পর পর করি তা বোঝাতে ব্যবহার করি পুনরাবৃত্তিমূলক ক্রিয়া বিশেষণ, ইংলিশে যাকে বলা হয় Adverb of frequency. এ নিয়েই এই ভিডিওটি। অর্থাৎ পুনরাবৃত্তিমূলক কাজকে বোঝাতে যেভাবে আমরা বাক্য গঠন করব, যাদের দিয়ে বাক্য গঠন করব তাদের বিস্তারিতভাবে জানতেই এই ভিডিওটি। ক্রিয়ার কাল বা টেন্স গঠন করার সময়, অর্থাৎ টেন্সে বাক্য গঠন করার সময়, বিশেষ করে সিম্পল প্রেজেন্ট টেন্স এবং সিম্পল পাস্ট টেন্সে এদের ব্যবহার অনেক বেশি অন্য টেন্সে বাক্য গঠনের তুলনায়। তাই এই ভিডিওটি ভালো করে দেখো। এবারে জেনে নিচ্ছি Adverbs of frequency বা পুনরাবৃত্তির ক্রিয়া বিশেষণ কি। Adverbs of frequency tell the number of times an action happens within a particular period of time. একটি পুনরাবৃত্তির ক্রিয়া বিশেষণ একটি কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে কতবার ঘটে বা কত সময় পর পর ঘটে বা কত ঘন ঘন ঘটে তাকে বোঝায়। এবার এখানে কিছু উদাহরণ দেখো। He came here twice, সে এখানে দুবার এসেছিল। এখানে যে ওয়ার্ডটি দেখতে পাচ্ছ টোয়াইস বা দুবার, এটি হচ্ছে অ্যাডভার্ব। এটি বোঝাচ্ছে কত ঘন ঘন বা কতবার এসেছে সে এখানে। তো এটি হচ্ছে Adverb of frequency. এরপর the sun always rises in the east, সূর্য সর্বদা পূর্ব দিকে ওঠে। তাহলে এখানে যে ওয়ার্ডটি দেখতে পাচ্ছ অলওয়েজ, মানে হচ্ছে সব সময়, এটি বোঝাচ্ছে কতবার বা কত ঘন ঘন সূর্য পূর্ব আকাশে ওঠে। তাহলে এটি হচ্ছে Adverb of frequency বোঝাচ্ছে। এখানে আরেকটি সেন্টেন্স দেখো, He is never late, সে কখনোই দেরি করে না। এখানে যে ওয়ার্ডটি দেখতে পাচ্ছ নেভার, এর মানে হচ্ছে কখনোই না বা একবারও না। অর্থাৎ কত ঘন ঘন বা কতবার সে কাজটি করে না, এই নেগেটিভ সেন্সে এই ওয়ার্ডটি ব্যবহার হচ্ছে। এটি হচ্ছে Adverb of frequency. এবারে এখানে দেখে নিচ্ছি কিছু কমন Adverbs of frequency, প্রচলিত বা সাধারণ কিছু পুনরাবৃত্তি ক্রিয়া বিশেষণ, যেগুলো সিম্পল প্রেজেন্ট টেন্স এবং সিম্পল পাস্ট টেন্সে বাক্য গঠন করতে খুবই প্রয়োজনীয়। তবে অন্যান্য টেন্সেও এদের ব্যবহার রয়েছে। এবার প্রথমটি হচ্ছে অলওয়েজ মানে সব সময়, ইউজুয়ালি মানে সাধারণত, আবার সাধারণত বোঝাতে আরও কিছু ওয়ার্ড ব্যবহার হয় যেমন জেনারেলি, আবার নর্মালি। এরপর অফেন বা অফটেন, প্রায়ই বা ঘন ঘন ঘটে থাকে এমন কিছু বোঝাতে এই ওয়ার্ডটি ব্যবহার করা হয়। এরপর দেখো ফ্রিকুয়েন্টলি মানে হচ্ছে বারংবার, ওকেশনালি মানে অনিয়মিত, Sometimes মানে কখনো কখনো ঘটে এমন কিছু বোঝাতে এই ওয়ার্ডটি বা এই অ্যাডভার্বটি ব্যবহার করা হয়। সেলডম মানে খুব একটা ঘটে না এমন কিছু বোঝাতে এটি ইউজ করা হয়। এরপর রেয়ারলি মানে হঠাৎ কখনো ঘটে এমন বোঝাতে এই ওয়ার্ডটি ব্যবহার করা হয়। তেমনি আরও একটি ওয়ার্ড রয়েছে হার্ডলি এভার, এটিও কিন্তু হঠাৎ কখনো ঘটেকে বোঝায়। আবার নেভার বলতে কখনোই হয় না বা কখনোই ঘটে না এমন কিছুকে বোঝায়। নাও মানে হচ্ছে এখন হচ্ছে এমন বোঝাতে এটিকে ব্যবহার করা হয়। প্রেজেন্টলি বর্তমানে ঘটে বোঝাতে এটিকে ব্যবহার করা হয়। ডেইলি মানে প্রতিদিনের ঘটনাকে বোঝাতে এটিকে ব্যবহার করা হয়। এভরি মানে প্রতি ঘটনা বা প্রত্যেক ঘটনাকে বোঝাতে এভরি ব্যবহার করা হয়। ওয়ান্স মানে হচ্ছে একবার ঘটে এমন কিছুকে বোঝাতে ওয়ান্স ব্যবহার করা হয়। নাও এন্ড then মানে মাঝে মাঝে ঘটে এমন কিছুকে বোঝাতে এটিকে ব্যবহার করা হয়। এরপরের ওয়ার্ডটি হচ্ছে স্কেয়ার্সলি মানে খুবই কম ঘটে এমন কিছু বোঝাতে এই ওয়ার্ডটিকে ব্যবহার করা হয়। এবং সবশেষে আরেকটি ওয়ার্ড এখানে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ইভেনচুয়ালি মানে ঘটনাক্রমে কিছু বোঝানোকে বোঝাতে এই ওয়ার্ডটিকে ব্যবহার করা হয়। এখানে একটি চার্ট বা টেবিল দেখতে পাচ্ছ যেটিতে বোঝানো হবে Adverbs of frequency এখানে প্রায় কত ঘন ঘন ঘটতে পারে তার পার্সেন্টেজ এবং সেন্টেন্সে তাদের ব্যবহার। তাই এই টেবিল বা চার্টের শুরুতে রয়েছে অ্যাবাউট how often, প্রায় কত ঘন ঘন ঘটবে তার মাত্রা। এখানে পার্সেন্টেজে দেখানো হচ্ছে বা দেখানো হবে, অর্থাৎ যতটা সম্ভাবনা আছে তাকে বোঝানো হবে। 100% বা 100% ঘন ঘন ঘটবে এমন ঘটনা বোঝাতে যে অ্যাডভার্বটি ইউজ করা হয় সেটি হচ্ছে অলওয়েজ। উদাহরণ হিসেবে I always obey traffic rules, আমি সবসময় ট্রাফিক নিয়ম মেনে চলি, অর্থাৎ আমি সবসময় এটি করি, 100%ই করি। 90% বা 90% কেসেই করা হয় এমন বোঝাতে যে অ্যাডভার্বটি ইউজ করা হয় সেটি হচ্ছে ইউজুয়ালি। উদাহরণ হিসেবে দেখো এখানে একটি sentence, I usually watch movie during the weekends, আমি সপ্তাহের ছুটিতে মুভি বা সিনেমা দেখি। এখানে এটি আমি করি, 90% কেসেই আমি করি। তেমনি প্রায় 80% কেসে ঘটে এমন বোঝাতে যে অ্যাডভার্ব ইউজ করা হয় সেই অ্যাডভার্ব হচ্ছে নর্মালি অথবা জেনারেলি। এবার উদাহরণস্বরূপ দেখো এখানে একটি sentence, I normally take bread and butter for breakfast, আমি সাধারণত ব্রেকফাস্টে বাটার দিয়ে পাউরুটি খাই। প্রায় 80% কেসে সত্যি, তাই এখানে নর্মালি বা জেনারেলি এই অ্যাডভার্বগুলো ব্যবহার করা হচ্ছে। প্রায় 70% কেসে ঘটে এমন বোঝাতে যে অ্যাডভার্ব ইউজ করা হয় সেই অ্যাডভার্ব হলো অফটেন বা অফেন এবং ফ্রিকুয়েন্টলি, এই দুটির মাঝে একটিকে ইউজ করা হয়। উদাহরণস্বরূপ এখানে একটি সেন্টেন্স দেখো, She often অথবা অফেন বা ফ্রিকুয়েন্টলি কুকস কেক। তো এখানে সে প্রায়ই কেক বানায়। তো এখানে প্রায় বলতে 70% কেসে হতে পারে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে অফেন বা অফটেন এবং ফ্রিকুয়েন্টলি এদের মাঝে যে কোনো একটিকে চুজ করে এখানে ইউজ করতে পারি। প্রায় 50% কেসে ঘটে এমন বোঝাতে যে অ্যাডভার্বটি ইউজ করা হয় সেই অ্যাডভার্বটি হচ্ছে সামটাইমস। উদাহরণ হিসেবে, They sometimes play with us. তারা মাঝে মধ্যে আমাদের সাথে খেলে। এর মানে প্রায় 50% কেসে সত্যি, সব সময় নয়, 50% কেসে। প্রায় 30% কেসে ঘটে এমন বোঝাতে যে অ্যাডভার্বটি ইউজ করা হয় সেটি হলো ওকেশনালি। উদাহরণ হিসেবে দেখো, I occasionally take hard drinks. আমি সাধারণত অনিয়মিত ক্ষেত্রে বা কিছু বিশেষ ক্ষেত্রে বা প্রায় খাই না বললেই চলে এমন ক্ষেত্রে আমি হার্ড ড্রিঙ্কস নেই। তেমনি 10 টু 20% কেসে ঘটে এমন বোঝাতে একটি অ্যাডভার্ব ইউজ করা হয় যেটি হচ্ছে সেলডম, যার মানে হচ্ছে কদাচিৎ বা খুব একটা না। আমরা জানি এই সেন্টেন্সটি, বার্কিং ডগ সেলডম বাইটস, মানে যে কুকুর বেশি চিৎকার করে বা ভোগ ভোগ করে সে কিন্তু খুব কম কামড়ায়। এখানে কম বলতে কদাচিৎ বা হঠাৎ, সেটিকে বলা হচ্ছে সেলডম। অ্যাকচুয়ালি এটি হচ্ছে একটি প্রভাব বা প্রবাদ বাক্য। এরপর দেখো, 5 থেকে 10% কেসে ঘটে এমন বোঝাতে যে অ্যাডভার্ব ইউজ করা হয় সেই অ্যাডভার্ব হলো হার্ডলি এভার বা রেয়ারলি। উদাহরণস্বরূপ দেখো, I hardly ever or rarely drink soda water. তাহলে এখানে এই অ্যাডভার্বগুলো নেগেটিভ সেন্সে ইউজ হচ্ছে, প্রায় হয়ই না বা প্রায় করিই না এমন বোঝাতে ইউজ হচ্ছে। এরপর দেখো 0% মানে এখানে নেভার একটি রয়েছে অ্যাডভার্ব, আমি করিই না। উদাহরণ হিসেবে I never play hockey, আমি কোনোদিন হকি খেলিই না। এবার দেখো প্রশ্ন হতে পারে, Where are adverbs of frequency placed? পুনরাবৃত্তির ক্রিয়া বিশেষণ কোথায় বসানো হয়? তাহলে এখানে case number 1, in the positive sentence the adverb of frequency usually comes before the verbs. সাধারণত সেন্টেন্সে ভার্বের আগে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি ইউজ হয়। এবার দেখো স্ট্রাকচারটি কেমন থাকে, Subject plus adverb of frequency plus main verb plus others. তাহলে মেইন ভার্বের আগে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি ইউজ হয়। এবার যখন অক্সিলারি ভার্ব থাকবে তখন কি হবে? তখন তো অক্সিলারি ভার্বও থাকবে, মেইন ভার্বও থাকবে। তখন অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি তাদের মাঝে বসবে, মেইন ভার্বের আগে বসবে, কিন্তু অক্সিলারি এবং মেইন ভার্বের মাঝে বসবে। এবারে কিছু উদাহরণ দেখো। I always play badminton in the evening. আমি সবসময় সন্ধ্যায় ব্যাডমিন্টন খেলি। এখানে প্লে হচ্ছে মেইন ভার্ব, এর আগে অলওয়েজ এই অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিটি বসেছে। এরপর দেখো, They have often visited Delhi. তারা প্রায়ই দিল্লি সফর করেছে। এখানে ভিজিটেড হচ্ছে মেইন ভার্ব, এর আগে অফেন এই অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিটি বসেছে। এখানে হ্যাভ হচ্ছে অক্সিলারি ভার্ব, তাই অফেন have এবং ভিজিটেড এর মাঝে বসেছে।
এরপরে সেন্টেন্সটি দেখো, We should always respect our parents. আমাদের সবসময় আমাদের পিতামাতাকে সম্মান করা উচিত। এখানে দেখো অলওয়েজ এই অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিটি রেসপেক্ট এই ভার্বের আগে বসেছে, এটি মেইন ভার্ব তাই এর আগে বসেছে, কিন্তু শুড হচ্ছে অক্সিলারি ভার্ব, তাই শুড এবং রেসপেক্ট এর মাঝে অলওয়েজ এই অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিটি বসেছে। শুড এখানে মডাল অক্সিলারি ভার্ব, তো যে কোনো মডাল অক্সিলারি ভার্বের ক্ষেত্রে একই রুল ফলো হয়। মডাল অক্সিলারি ভার্ব, এরপর হচ্ছে adverb of frequency, তারপর হচ্ছে মেইন ভার্ব। পরের কেসটি দেখো, Only for be verb. Be ভার্বের জন্য কি হয়? The adverb of frequency usually comes after be verb. তো বি ভার্বের পরে adverb of frequency বসে। আগে যেমন adverb of frequency ভার্বের আগে বসছিল, তো এখানে বি ভার্বের ক্ষেত্রে adverb of frequency কিন্তু ভার্বের পরে বসে। এখানকার স্ট্রাকচারটি হচ্ছে subject plus be verb plus adverb of frequency plus others, অন্য কিছু ওয়ার্ড যেগুলো সেন্টেন্সে থাকে। এবার দেখো কিছু উদাহরণ। He is always good at English. সে সবসময় ইংরেজিতে ভালো। এরপর দেখো, You are often forget to take umbrella. তুমি প্রায়শই ছাতা নিতে ভুলে যাও। এখানে সেন্টেন্স দুটিতে বি ভার্ব হচ্ছে ইজ এবং আর। এদের পর দেখো adverb of frequency always এবং অফেন, এই adverb of frequency গুলো বসেছে। এবার দেখো case number 3। In the question sentence the adverb of frequency usually comes after auxiliary. তো adverb of frequency question সেন্টেন্সে অক্সিলারির পর বসে। এখানে স্ট্রাকচারটি দেখো, auxiliary plus subject plus adverb of frequency, এই স্ট্রাকচারটি জেনারেলি ফলো হয়। এবার দেখো কিছু উদাহরণ। Is he always perfect? তিনি কি সর্বদা নিখুঁত? পরের সেন্টেন্সটি দেখো, Do you usually get up so early? আপনি কি সাধারণত এত তাড়াতাড়ি ওঠেন? এখানে দুটি ক্ষেত্রেই দেখো শুরু হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে, এরপর হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে adverb of frequency, এইভাবে রয়েছে। এবার পরের উদাহরণটি দেখো, How often does he play cricket? সে কত ঘন ঘন ক্রিকেট খেলে। এখানে কিন্তু শুরু হচ্ছে WH question how দিয়ে, এরপর হচ্ছে কিন্তু অক্সিলারি ভার্ব নেই, এরপর রয়েছে এই adverb of frequency, তারপর অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে সাবজেক্ট, এমন করে রয়েছে। তো কিছু ক্ষেত্রে এমন স্ট্রাকচার হতে পারে। তো কিছু ক্ষেত্রে WH কোশ্চেনের পর adverb of frequency বসতে পারে, সব ক্ষেত্রে নয়। এবার দেখো নেগেটিভ সেন্টেন্স তৈরি করার জন্য case number 4। In the negative sentence the adverb of frequency usually comes after negative auxiliary. উদাহরণ হিসেবে দেখো, He does not always agree with me. সে সবসময় আমার সাথে একমত হয় না।
He is not always late. সে সবসময় দেরি করে না। এখানে ইজ হচ্ছে বি ভার্ব। তো এর আগে আমরা দেখেছি বি ভার্বের পর adverb of frequency বসে। এখানে কিন্তু একই রকম ভাবে বি ভার্বের পর adverb of frequency বসেছে। যেহেতু এটি নেগেটিভ সেন্টেন্স, তাই তার আগে নট বসেছে। সে সবসময় দেরি করে না। He is not always late. এরপর আরেকটি সেন্টেন্স দেখো, I do not hardly ever go to the library. তো এখানে হার্ডলি হচ্ছে adverb of frequency, almost negative সেন্সে ইউজ হয়, তাই এই সেন্টেন্সটি হবে না, কারণ দুটি নেগেটিভ একসাথে থাকে না। এখানে আরেকটি সেন্টেন্স দেখো, He is not never late. তো এখানে নেভার হচ্ছে একটি adverb of frequency, যেটি নেগেটিভ সেন্সে ইউজ হয়, তাই এখানে নটের পর আবার নেভার এটি হবে না কখনো, তাই এটি ভুল হবে। তাহলে এখানে একটি জিনিস দেখো, Adverbs of frequency যেগুলো নেগেটিভ সেন্সে বোঝাতে ব্যবহৃত হয়, যেমন রেয়ারলি, সেলডম, হার্ডলি, নেভার, এদের সবসময় পজিটিভ ভার্বের সাথে ব্যবহার করা হয়, কখনোই নেগেটিভ ভার্বের সাথে ইউজ করা হয় না। আগে নট তারপর এরা থাকবে এমন কখনোই হবে না। এরপর দেখো কেস নাম্বার 5, কিছু সিলেক্টেড adverb রয়েছে যেগুলো কিনা সেন্টেন্সের শুরুতে বসতে পারে, মিডিলে বসতে পারে বা সেন্টেন্সের শেষে বসতে পারে। এই তিনটি জায়গায় বসতে পারে। তাই এখানে বলা হচ্ছে some selected adverbs may be placed in the front of sentences, in the middle of sentences or at the end of sentences. এই অ্যাডভার্বগুলো নিয়ে আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই, আমরা এদের কোথায় বসাবো, সেন্টেন্সের শুরুতে, মাঝে না শেষে। তো এখানে দেখো তিনটি ক্ষেত্রেই কিন্তু আমরা বসাতে পারি। যে adverb of frequency এখানে রয়েছে সেগুলো দেখো, sometimes, usually, normally, generally, frequently এবং ওকেশনালি। এবারে কিছু উদাহরণ দেখো, তাহলে আরো পরিষ্কার হয়ে যাবে। Normally our teacher starts class in the morning. সাধারণত আমাদের শিক্ষক সকালে ক্লাস শুরু করেন। এবার দেখো নর্মালি এখানে সেন্টেন্সের শুরুতে আমরা ব্যবহার করছি। এরপর অনেক ক্ষেত্রে আমরা কমাও দিতে পারি, নর্মালির পর আমরা কমাও দিতে পারি। এরপর দেখো our teacher starts class in the morning normally. এখানে দেখো নর্মালিকে আমি শেষে ইউজ করছি, সেন্টেন্সের শেষে ইউজ করছি। এরপর দেখো our teacher normally starts class in the morning. এখানে নর্মালি মাঝে ইউজ করছি। তাহলে তিনটি ক্ষেত্রেই কিন্তু সঠিক রয়েছে সেন্টেন্স। এবার আমি সেন্টেন্সে নর্মালির বদলে সামটাইমস ইউজ করব, তাহলে সেন্টেন্সগুলো কেমন হবে? Sometimes our teacher starts class in the morning. Our teacher starts class in the morning sometimes. Our teacher sometimes starts class in the morning. তিনটি ক্ষেত্রেই কিন্তু সেন্টেন্স ঠিক থাকবে। তেমনি ইউজুয়ালি, তেমনি জেনারেলি, ফ্রিকুয়েন্টলি, ওকেশনালি কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এখানে আরেকটি জিনিস বলে রাখি, এই যে adverb of frequency এখানে দেখতে পাচ্ছ, sometimes, usually, normally, generally, frequently, occasionally, এদের দিয়ে কিন্তু সেন্টেন্স শুরু হতে পারে, অর্থাৎ এরা সেন্টেন্সের শুরুতে থাকতে পারে। বাকি যে adverb of frequency রয়েছে ওরা কিন্তু সেন্টেন্সের শুরুতে থাকে না।
কিন্তু এক্সেপশনস হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। এখানে দেখো, Always obey traffic rules, সবসময় ট্রাফিক নিয়ম মেনে চলো। এটি হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, তাই অলওয়েজ এই অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিটি সেন্টেন্সের সামনে শুরু হয়েছে। এবারে আমরা জেনে নেব অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি কত ধরনের হয়। Types of adverb of frequency. Adverb of frequency দু ধরনের হয়, একটি হচ্ছে ডেফিনিট আর একটা হচ্ছে ইনডেফিনিট। ডেফিনিট বলতে কি বোঝানো হচ্ছে? The exact frequency is specified. এটি বর্ণনা করে যে কোনো টাইম ফ্রেমে একটি ক্রিয়া কত ঘন ঘন ঘটে। আর ইনডিফিনিট কি? এটি বর্ণনা করে যে কোনো টাইম ফ্রেমে নির্দিষ্ট না করে একটি ক্রিয়া কত ঘন ঘন ঘটে, অর্থাৎ এখানে টাইম ফ্রেম নির্দিষ্ট থাকে না। আমরা এত সময় ধরে ইনডিফিনিট অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিগুলোই জানলাম। এবারে আমরা জানবো ডেফিনিট অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিগুলো। Hourly, daily, weekly, monthly, yearly, every, once, twice, three times, four times, এইসবগুলো। এবারে ইনডিফিনিট অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিগুলো যেগুলো আগেই জেনেছি সেগুলো আবার এখানে রয়েছে। এবারে আমরা শিখব কিভাবে নির্দিষ্ট পুনরাবৃত্তির ক্রিয়া বিশেষণ বা ডেফিনিট অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিগুলো আমরা ইউজ করব। এবার দেখো, একবারের জন্য ওয়ান্স, দুবারের জন্য টোয়াইস। এছাড়া আমরা এই কাঠামোটি ব্যবহার করতে পারি। কাঠামোটি হচ্ছে number plus times plus a plus time period. উদাহরণস্বরূপ দেখো, ওয়ান্স এ ডে দিনে একবার, টোয়াইস এ ডে দিনে দুবার, থ্রি টাইমস এ ডে বা থ্রি টাইমস এ উইক বা থ্রি টাইমস এ মান্থ বা থ্রি টাইমস এ ইয়ার এমন হতে পারে। Four times a day, four times a week, four times a month, four times a year এমন হতে পারে। তেমনি হতে পারে five times a day, six times a day, seven times a day এমন করে। অর্থাৎ নাম্বার প্লাস টাইমস, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে টাইম পিরিয়ড। টাইম পিরিয়ড হতে পারে ডে, উইক, মান্থ বা ইয়ার। এবার এই অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সিগুলো দিয়ে সেন্টেন্স দেখো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। এবার প্রথম সেন্টেন্সটি দেখো, She takes this medicine once a week. তিনি সপ্তাহে একবার এই ওষুধটি খান। Rishan visits the doctor twice a year. Rishan বছরে দুবার ডাক্তারের কাছে যায়। I wash my face four times a day. আমি দিনে চারবার মুখ ধুই। Tina goes to the art school three times a week. Tina সপ্তাহে তিনবার আর্ট স্কুলে যায়। এবারে দেখো, যখন অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ হলো এভরি, মানে প্রতি বা প্রতিটি, তখন আমরা দুটি কাঠামো ব্যবহার করতে পারি। এবার প্রথম কাঠামোটি এখানে রয়েছে, এভরি প্লাস টাইম পিরিয়ড। এবার উদাহরণ হিসেবে দেখো, এভরি ডে বা ডেইলি মানে হচ্ছে প্রতিদিন। এখানে টাইম পিরিয়ড যেটি হবে সেটি কিন্তু সিঙ্গুলার, এভরি ডেইজ হবে না, এভরি ডে হবে। এভরি ডে ইকুয়াল ডেইলি মানে প্রতিদিন। তেমনি এভরি উইক, এটি কিন্তু উইকলিও বলতে পারি আমরা, প্রতি সপ্তাহে। আমরা কিন্তু বলবো না এভরি উইকস, কারণ এটি সিঙ্গুলার থাকবে, তাহলে এটি হচ্ছে প্রতি সপ্তাহে। তেমনি এভরি মান্থ মানে মান্থলি, প্রতি মাসে। এভরি ইয়ার মানে হচ্ছে ইয়ারলি বা অ্যানুয়ালি, প্রতি বছর বা প্রত্যেক বছর। এবারে সেন্টেন্সে এদের অ্যাপ্লিকেশন দেখো। We pay house rent every month or monthly. আমরা প্রতি মাসে বাড়ি ভাড়া পরিশোধ করি। The library is open every day or daily. লাইব্রেরিটি প্রতিদিন খোলা থাকে। This subscription need to be paid annually or every year. Generally annually বেশি ইউজ করা হয়। এই সাবস্ক্রিপশানে প্রতি বছর অর্থ প্রদান করতে হবে। এভরি এই অ্যাডভার্বটি দিয়ে সেকেন্ড স্ট্রাকচারটি হলো every plus number plus time period. এখানে টাইম পিরিয়ড কিন্তু প্লুরাল থাকবে, যেমন এভরি 2 ডেজ প্রতি দুদিন পর, এভরি 2 উইকস প্রতি 2 সপ্তাহ পর, এভরি 3 মান্থস প্রতি 3 মাস পর, এভরি 5 ইয়ার্স প্রতি 5 বছর পর। আগের কেসে টাইম পিরিয়ডগুলো কিন্তু সিঙ্গুলারে ছিল, এখানে কিন্তু টাইম পিরিয়ডগুলো প্লুরালে থাকবে। ডেইজ, মান্থস, উইকস, ইয়ার্স এমন করে থাকবে। এবার কিছু উদাহরণ দেখো। I have to take a medicine every 5 hours. আমাকে প্রতি 5 ঘন্টা পর একটি ওষুধ খেতে হবে। The journal is published every 3 months. জার্নালটি প্রতি 3 মাস অন্তর বা পরপর প্রকাশিত হয়। There is a leap day every 4 years. প্রতি 4 বছর পর একটি লিপ ডে থাকে। 2024-এও কিন্তু লিপ ডে থাকবে ফেব্রুয়ারি মাসে। আমরা Adverb of frequency ভালো করে জানলাম, সেন্টেন্সে এদের কোথায় ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয় সেগুলো ভালো করে জানলাম। বিশেষ করে প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্সে বাক্য গঠন করার সময় এদের ভালো করে ব্যবহার করতে পারবো আমরা এরপর। Thanks for watching, have a good day.